অবশেষে পহেলগাঁও হামলার তদন্তভার হাতে তুলে নিল NIA। ঘটনার ৫ দিন পর ঘটনার তদন্তভার নিল NIA। আগেই সরজমিনে ঘটনাস্থল পরিদর্শন করে NIA আধিকারিকরা। হামাসের হামলার সঙ্গে কোথাও গিয়ে মিল পাওয়া যাচ্ছে এই পহেলগাঁও হামলার, খতিয়ে দেখে তদন্ত করতে চায় NIA। পহেলগাঁও জঙ্গি হামলায় যখন একদিকে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে যে কিভাবে হামলা চালানো হলো, কোন পথেই বা পালালো জঙ্গিরা, কোন অ্যাপে সংকেত আদান প্রদান হয়েছিল, কিভাবে এত বড় হামলা ঘটলো, যখন এতগুলি প্রশ্ন সামনে আসছে ঠিক সেই সময় গোটা ঘটনার তদন্তভার কাঁধে তুলে নিয়েছে NIA। পহেলগাঁও হামলার তদন্তভার এবার NIA এর হাতে। ঘটনার ৫ দিন পেরিয়ে গিয়েছে, তদন্তভার এবার NIA এর হাতে। আপনারা জানেন গত ২২শে এপ্রিলের ঘটনা। ২২শে এপ্রিল হঠাৎই পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনা, এক নিমেষেই পুরো পরিবেশ বদলে যায়। পহেলগাঁওয়ের পর্যটকেরা আতঙ্কে সেখান থেকে পালিয়ে আসেন। বহু পর্যটকের মৃত্যু হয়েছে, নিহত হয়েছেন প্রায় ২৬ জন পর্যটক। এবার গোটা ঘটনার তদন্তভার NIA এর হাতে। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, পহেলগাঁও হামলার তদন্তভার অবশেষে NIA এর হাতে, কি জানা যাচ্ছে?
দেখো, একেবারে গত 22শে এপ্রিল দুপুরে আমরা দেখেছিলাম যে কাশ্মীরের পেহেলগাঁওতে বৈশরণ ভ্যালিতে যে নৃশংস জঙ্গি হামলার ঘটনা ঘটেছিল, তার 5 দিন পর সরকারিভাবে জাতীয় তদন্তকারী সংস্থা NIA তারা তদন্তভার হাতে নিল। আজকে সকালেই সরকারিভাবে সেই তদন্তভার গ্রহণ করেছে NIA। এবং যদিও এর আগেই আমরা দেখেছিলাম যে NIA এর যারা তদন্তকারী আধিকারিকরা রয়েছেন তারা ঘটনাস্থলে যান, সেখানে গিয়ে তারা সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখেন এবং ইতিমধ্যে তদন্ত প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। অফিসিয়ালি আজকে হ্যান্ডওভার করা হলো দায়িত্ব। এবং এখানে যে জঙ্গি হামলা হয়েছে, যে 26 জনের মৃত্যু হয়েছে পর্যটকের, সেখানে বেশ কিছু প্রশ্ন ইতিমধ্যেই সামনে উঠে আসছে। মূলত কিভাবে হামলা চালানো হলো, জঙ্গিরা কোন পথে তারা পালিয়েছিল, সেই সমস্ত বিষয় কিন্তু রয়েছে। এবং তার পাশাপাশি যে গোপন অ্যাপের মাধ্যমে সংকেত আদান প্রদান করা হয়েছিল, কিভাবে এই ঘটনা ঘটলো, স্থানীয় কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন কিনা, এবং সবথেকে বড় কথা যে এত বড় হামলা, এত বড় জঙ্গি হামলা সেনাবাহিনী বা গোয়েন্দা বিভাগের চোখ এড়িয়ে কিভাবে এক্সিকিউট করা হলো, সেই বিষয়গুলো কিন্তু মূলত NIA তারা খতিয়ে দেখবেন। এবং এখনো পর্যন্ত যেটা তথ্য পাওয়া গিয়েছে যে 4 জন দুষ্কৃতী তারা এই বৈশরণ ভ্যালিতে রিসর্টে হামলা চালিয়েছিলেন, তার মধ্যে 2 জন পাকিস্তানি, বাকি 2 জন কাশ্মীরের বাসিন্দা। এবং সেই 4 জন দুষ্কৃতিকারী বা জঙ্গিদের কেসও ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। এছাড়াও আরো কেউ যুক্ত রয়েছেন কিনা সেই বিষয়টা মূলত খতিয়ে দেখা হচ্ছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই হামলার নেপথ্যে শুধুমাত্র কি পাকিস্তান বা লস্কর-ই-তৈবার টিআরএস শাখা তারা কি জড়িত রয়েছে, নাকি হামাসের মতো যে জঙ্গি গোষ্ঠী যারা গোটা বিশ্বে সন্ত্রাসমূলক কার্যকলাপের সঙ্গে জড়িত।
হামাসের কোনো হাত রয়েছে কিনা, তাদের কোনো যোগসাজশ রয়েছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু NIA তারা তদন্ত করে দেখবেন। ইতিমধ্যেই হামাসের জঙ্গি গোষ্ঠী তারা যে ধাঁচে বিভিন্ন জায়গায় জঙ্গি হামলা করেছে ইতিপূর্বে, তার সঙ্গে এই কাশ্মীরের জঙ্গি হামলার বেশ কিছু মিলও পাওয়া গিয়েছে।
হুম হুম
তো সব মিলিয়ে তুমি জানো যে NIA যারা তদন্তকারী দল তারা ইতিমধ্যে বিভিন্ন পর্যটকদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছেন। গতকাল বেহালায় তারা গিয়েছিলেন, সমীর গুহর পরিবারের সদস্যদের সঙ্গে তারা কথা বলেন এবং আজকে ভাটুলির বৈষ্ণব ঘাটা লেন সেখানেও যাওয়ার কথা রয়েছে। বিতান অধিকারী পরিবারের সদস্যদের সঙ্গে তারা কথা বলবেন। অর্থাৎ NIA তারা তদন্তভার গ্রহণ করেছে এবং ঘটনাস্থল খতিয়ে দেখা, সেখান থেকে নমুনা সংগ্রহের পাশাপাশি জঙ্গিদের স্কেচ বা আরো কেউ জড়িত রয়েছেন কিনা, কিভাবে এই জঙ্গি হামলা সব এইভাবে ঘটানো সম্ভব হলো, সমস্ত বিষয়টাই কিন্তু NIA তারা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করবেন।
ধন্যবাদ মৌমিতা। পহেলগাঁও হামলার তদন্তভার এবার NIA হাতে। ঘটনার ৫দিন পর তদন্তভার নিল NIA হাতে। আমরা যোগাযোগ করতে পেরেছি প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তবের সঙ্গে। স্বাগত জানাবো নিউজ টাইমের পর্দায়। পহেলগাঁও হামলার ঘটনার পর যখন একদিকে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে স্যার, অন্যদিকে গোটা ঘটনার তদন্তভার অবশেষে এবার উঠে এলো NIA হাতে। ঘটনার ৫ দিন পার হয়ে গিয়েছে, এবার তদন্তভার হাতে নিল NIA। কি বলবেন?
হ্যাঁ, NIA দেখুন, NIA এর জন্যই তো আছে। NIA বা মুম্বাই বম ব্লাস্ট যেটা হয়েছিল 2008-এ, তারপর থেকে তো NIA এসছে।
হুম
আর NIA হাতে নিয়েছে, তার মানে হবে কি ওদের যে তার যেটা ওয়্যার, যে মাস্টার যারা আছে বর্ডারে এইদিকে, বর্ডারে ওদিকে, যেটা পাকিস্তানে যারা লোক আছে বা অন্য যারা ওদের সঙ্গে ডিপ মাস্টার, because পাকিস্তানে তো আজকাল ক্যাপাবিলিটি নেই, তার মানে কার পয়সা এসছে, কোথায় থেকে এসছে, আর এই যে লজিস্টিক কি Bangladesh থেকে কি করে আসলো, হলো ঢুকলো, হাতিয়ার কি করে আসলো, কোথায় ওরা গেল, কারা কারা ওদের কোলাবোরেটিভ আছে, আউটসাইড JNK কারা আছে, এটা NIA investigate করতে পারে, ওটাই এই চার্টার আছে। তাই জন্য NIA কে আজকে হ্যান্ড ওভার করা হলো। আজকে মন কি বাতও প্রাইম মিনিস্টার করেছেন, উনি বলেছেন যে আমি অনেক শক্ত আমরা একটা নেবো, পজিশন নেবো, একটা অ্যাকশন নেবো।
হুম
তো let's see what happens. তো এটা খুবই welcome, এটা খুবই স্বাগত জানাই আমরা। NIA আসার পর আপনি দেখুন, যখন মুম্বাই ব্লাস্ট হয়েছিল, এখন তো আমরাও তো আজমল কাসাব আর হাফিজ সঈদ অ্যান্ড লাখভির উপরে আমরাও যেতে পারিনি। আপনি যদি চার্জশিট দেখেন আজমল কাসাবের, ওর মধ্যে তো 20 জন থেকে বেশি লোকই নেই, ওর মধ্যে ডেভিড কোলম্যান হেডলির নামই ছিল না, তাহাউর রানা নামই ছিল না। ওটা পরে গিয়ে ইন্টারন্যাশনাল কোঅপারেশন যেটা হয়েছে, তারপর দেখুন 2008 আর আজকে 2025, 17 বছর পর তাহাউর রানাকে এখানে ইন্ডিয়ান আনা হয়েছে ট্রায়ালের জন্য। তাহলে NIA যেটা আছে, they are the correct agency to work out, they are the correct person. ওরা ঠিকই করবে, আর ওরা আনার পরই আমরা দেখতে পারবো এর মধ্যে খেলার অ্যাকচুয়াল কি, কারা এটা করেছে, এসব আমরা বুঝতে পারবো।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তবের সঙ্গে।